আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিপূর্ণ মন্তব্য ও ছবি পোস্ট করার জেরে অবশেষে বাঙালি ভাই ফেসবুক পেজের বিরুদ্ধে Patharkandi থানায় মামলা দায়ের করল বিজেপি যুব মোর্চা। এ মর্মে শুক্রবার সন্ধ্যায় Patharkandi মণ্ডল যুব মোর্চা সভাপতি শঙ্কর দেবনাথের নেতৃত্বে যুব মোর্চার এক প্রতিনিধি দল Patharkandi থানায় সমজেলা পুলিশ অধীক্ষক অনির্বাণ শর্মার হাতে একটি এজাহার তুলে দেন। প্রদত্ত এজাহারে উল্লেখ করা হয় যে, সম্প্রতি বাঙালি ভাই নামের একটি ফেসবুক পেজ থেকে প্রায় প্রতিদিন রুটিন মাফিক স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে নানা কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে। এতে বৃহত্তর এলাকায় হিংসার বাতাবরণ সৃষ্টি হচ্ছে। এছাড়াও এই পেজ থেকে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একটি ভিডিও এআই টেকনোলজির মাধ্যমে এডিট করে সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়, যা ভালো নজরে দেখছেন না এলাকার সচেতন মহল। এই পেজের অ্যাডমিন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রীকে নিয়ে কটাক্ষ করায় বেজায় ক্ষুব্ধ যুব মোর্চার কর্মীরা। এই ব্যাপারে তারা পুলিশ প্রশাসনের সঠিক তদন্ত সহ অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.
আজ আমরা ভারতীয় জনতা যুব মোর্চা Patharkandi মণ্ডলের সকল সদস্যরা Patharkandi থানাতে এক বিশেষ একটা কমপ্লেন নিয়ে আমরা এসেছি। আমরা বিগত দিন থেকে দেখছি যে বাঙালি বাই নামক একটা ফেসবুক পেজ আমাদের আসামের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়কে বিগত কয়েকদিন থেকে দেখছি যে বিভিন্নভাবে কুমন্তব্যজনক ভিডিও বানাচ্ছে এবং ফেসবুকের মাধ্যমে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে। আমরা আগামীকালকেও দেখতে পারলাম, এই গতকালকে আমরা দেখতে পারলাম যে এই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির এই এআই দ্বারা ভিডিও করে ওর ফেসবুক পেজে পোস্ট এবং তার সঙ্গে কুমন্তব্য করছে, তা অত্যন্ত খারাপ লাগছে আমাদের। তাই আমরা এই ভারতীয় জনতা পার্টি Patharkandi মণ্ডলের সকল সদস্যরা মিলে আমরা একটি আবেদনপত্র এই Patharkandi সিডিএসপি স্যারকে আমরা এখন প্রদান করি। আমরা ওনাদের কাছে নিবেদন রাখি যে এর একটি বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। আশা করছি ওনারা একটা ভালো ব্যবস্থা নেবে যাতে এরকম কুমন্তব্যজনক ভিডিও আর না আসে। এটা একজন দৃষ্টিজনক ব্যবস্থা হবে।